হ্যালো বন্ধুরা, Mousumi kitchen আজকে নতুন একটা রেসিপি আপনার সাথে শেয়ার করব। সে রেসিপিটার নাম হচ্ছে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্ট। তার জন্য কী কী লাগছে আপনাদের দেখিয়ে দিই। গোবিন্দভোগের চাল 250 গ্রাম, মাছের মাথা দুটো, এখানে হলুদ, লবণ, চিনি, জিরে, আদা, লঙ্কা আর সাদা তেল। এই উপকরণ দিয়ে আমার হবে আজকে মুড়ি ঘন্টটা। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে মাছের মাথা আমি হলুদ আর লবণ মেখে রাখলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে ভেজে নেব। দেখুন মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি আমি। এবার এটা আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু হলুদ মেখে রেখেছিলাম। চালটা আমি হালকা করে ভেজে নেব।
ঠিক আছে, রান্না।
জিরে, আদা, লঙ্কাটা বেটে নিয়েছি মিক্সচারে। দেখুন এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই যে।
পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দিচ্ছি। মাছে তো লবণ দেওয়াই আছে, এই জন্য পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি ঘিটা দিয়ে দিচ্ছি।
আমি ঘি ইউজ করলাম 2 চামচ, বেশি দিব না, অল্প দিয়ে আমি করবো রান্নাটা। এটা ভালো করে কষে নিতে হবে। ভেজে রাখা মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি জল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না। এটা হালকা আঁচের মধ্যে বসিয়ে আমি এটা করে নেব। দেখুন আমি জল খুব বেশি দিইনি। এটা আমি ঢেকে দেবো এবার। প্রায় 3 মিনিট মোট ঢাকা থাকবে। 3 মিনিট পর আমি খুলে দেখব। এবার আমি ঢাকাটা তুলে দেখবো কতদূর হয়েছে। দেখুন মাছগুলো অনেকটা ভেঙে গেছে, জলটাও শুকিয়ে গেছে। বেশি জল দিলে না সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, অল্প জল দিয়ে আস্তে আঁচে ঢেকে দেবেন, মুড়ি ঘন্টটা খুব সুন্দর হয়। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এবার এটা নেড়ে চেড়ে আমি আরেকটু ঢেকে দেবো, যাতে চিনিটা গলে সবার গায়ে লেগে যায়। আর একটা জিনিস দেবো, একটু গরম মশলা এর মধ্যে আমি দিয়ে দেবো। গরম মশলা দিলে সেন্টটা খুব সুন্দর হয় এবং মাছের যে গন্ধটা সেটা চলে যায়, একটা টেস্টি হয়। এভাবে মুড়িঘণ্ট করলে খুব টেস্টি হয়। বেশি উপকরণ লাগে না, ঘরোয়া উপকরণ দিয়ে আমার মুড়ি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা রেডি। দেখুন এটা আমি একটু ঢেকে দিলাম। দেখুন এবার নামাচ্ছি আমি ঢাকনাটা। দেখুন আমার মুড়িঘণ্টটা একদম রেডি। আমি এবার এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন তো, একদম ঝরঝরা হয়ে যাবে এটা। এবার এটা আমি নামিয়ে নিই। দেখুন আমার মুড়িঘণ্টটা রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, ঘরোয়া উপকরণ দিয়ে আমার এই মুড়িঘণ্টটা রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।